আমি একটি হাদিসের প্রেমে পড়ে গেছি হাদিসটা হচ্ছে ঠিক এমন যে যখন বান্দা একটি ঘরে কান্না শুরু করে এবং তখন আল্লাহর ফেরেস্তারা বলে যে আল্লাহ তোমার এই বান্দাটা কি জন্য কষ্ট পাচ্ছে এবং ফেরেস্তারা আল্লাহর কাছে কান্নাকাটি করে বলে যে তার মনের ব্যথাকে তুমি আল্লাহ কমিয়ে দাও তখন আল্লাহ তালা বলেন যে আমার বান্দা এমন কোনো কিছুর মায়া পড়েছিল বা ভালোবেসেছিল যা আমার চাইতে সে বেশি ওই জিনিসটার প্রতি ভালোবেসে ফেলেছিল আমি আমার বান্দার কষ্ট আমি বুঝি এবং আমি দুঃখী মানুষের মানে ভগ্ন হৃদয়ের মানুষের খুব কাছাকাছি অবস্থান কত দূর এক হাত দূরে আল্লাহ তালা অবস্থান এবং আরেকটা কথা হচ্ছে ফেরেজ তারা তখন বলতে থাকে আল্লাহ তুমি চাইলে কি সেই বান্দার সেই অভাবগুলো তুমি পূরণ করতে পারো না তখন আল্লাহ তালা বলেন যে আমি ওয়াদা করতেছি আমার বান্দা যে জিনিসটা তার জীবন থেকে হারিয়েছে তার চাইতে অধিক উত্তম জিনিস আমি তাকে দিব যা দেখে পৃথিবীর মানুষ বিস্মিত হবে